পাকা আমের সিজনে যদি হয় কাঁচা আমের একটু ললি আইসক্রিম, তাহলে তো কোনো কথাই নেই, তাই না? তো আজকে চলে কাঁচা আমের ললি আইসক্রিম বানানোর একটা রেসিপি নিয়ে। এগুলো আসলে বাড়িতে বসে বানানো হয়েছিল, তো ভিডিওগুলো দেওয়া হয় নাই অনেক ব্যস্ততার কারণে। তো আজকে চলে আসলাম ভিডিওটা শেয়ার করার জন্য। এই যে আমি কাঁচা আমগুলোকে আগে কেটে তারপর একটু সিদ্ধ করে নিচ্ছিলাম। চাইছিলাম কাঁচাভাবে ব্লেন্ড করতে, কিন্তু আমাদের ব্লেন্ডারটার অবস্থা বেশি ভালো ছিল না বাড়িতে, তো সেজন্য এভাবেই আর কি একটু হালকা করে সিদ্ধ করে নিচ্ছিলাম। তারপরে সিদ্ধ করা হয়ে গেলে তারপর আমি সেই পানিটা সহ সুন্দর করে ব্লেন্ডারে একটা জারে দিয়ে তারপর সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো আমি চাইছিলাম এটাকে একদম কাঁচা আম দিয়ে বানাতে, তাহলে মনে হয় আমার কাছে আরও বেশি ভালো লাগতো, কিন্তু এইটাও অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, যেহেতু টক ছিল অনেক, আমটা আরও বাচ্চারা খাবে, তো সেজন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা যদিও পরে আরও দিতে হয়েছে। তো এইভাবে এই যে সুন্দর ব্লেন্ড করা হয়ে গেছে। তারপর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু একদম ঘন ছিল। আর যেহেতু আমি দুইটা আইসক্রিমের মোল্ডে বানাবো প্রায় 12টার মতো। তো এবার এটার সাথে দিয়ে দিতে হবে মানে কি বল, বিট লবণ। বিট লবণ ছাড়া তো কখনোই ভালো লাগবে না। বিট লবণ দিয়ে তারপরে একটু মিশিয়ে নিচ্ছিলাম। তারপর দিতে হবে যেটা জিনিস, সেটা হচ্ছে লেবু। লেবুর রসটা দেওয়ার জন্য এমন সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে খুবই ভালো লাগে। যেহেতু টক টক একটা আইসক্রিম, যে কোনো টক জিনিসই কিন্তু একটু লেমন টাইপ ফ্লেভার হলে এমনিতেই অনেক বেশি ভালো লাগে, তো সেজন্য আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এই যে গ্রিন একটা ফুড কালার, যেটা দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। যেহেতু কাঁচা আমের আইসক্রিম ছিল আর বাচ্চারা খাবে, সেজন্য অনেক বেশি একটু আকর্ষণীয় করে দিলাম। আর ফুড কালারটা অনেক ভালো মানের ছিল, যাতে কোনো সমস্যা না হয়। যেহেতু আমি বাসা আমার বাচ্চার জন্য বানাই এটা ওটা, তো আমি ভালো মানেরটা ইউজ করবো, তাই না? এগুলো তো আসলে সেল করার জন্য না। এখন তো ভয়েস ওভার দিতে গিয়ে আমার আবার খেতে ইচ্ছে করতেছে, কিন্তু এখন তো চারিদিকে কোথাও কাঁচা আম খুঁজে পাচ্ছি না, কি আর করা। এবার আমি বেশি আচারও রাখতে পারিনি, খুবই একটা দুঃখের ব্যাপার। তো যাই হোক, তারপর মোল্ডগুলো ঢেলে নিচ্ছিলাম, বাড়ির সব বাচ্চাদের নিয়ে খাবো সেজন্য অনেক বেশি করে বানাচ্ছিলাম। আমার বাসার বাচ্চা আবার ক্যাস ক্যাস করতেছিল, সে আবার আমাদের বাসার মেহমান। তো যাই হোক, সবগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। আসলে বাচ্চারা মানে এত বেশি এক্সাইটেড ছিল এটা শুনে যে কাঁচা আমের আইসক্রিম খাবে, তারা তো খুব এক্সাইটেড, কাঁচা আমের আইসক্রিম কীভাবে খায়, আসলে গ্রামে ওরা এগুলো খায় নাই কখনো। তো আমি ওদেরকে বানিয়ে খাবো সেজন্য এবার আসলে যে কদিন ছিলাম বাড়িতে ওদেরকে নিয়ে এটা ওটা অনেক কিছু খাইছি। পুডিং খাইছি 2-3 দিন, তারপরে এই যে আইসক্রিম, তারপরে তো আবার চকলেট টকলেট এটা ওটা তো খাইছি। তো যাই হোক, তারপরে এই যে সুন্দর করে সবগুলো মোল্ডে ঢেলে নিলাম। আমি ওইখানে যে আবার একটা মোল্ড নতুন করে কিনছি ওদেরকে খাওয়ানোর জন্য, দেখি একটা মোল্ডে বানালে হয় না। চাইছিলাম যে গ্লাসে বা কাপে করে বানাবো, তাহলে আবার চিন্তা করলাম যে বাচ্চাদের তো মন খারাপ হয়ে যাবে, কাকে গ্লাসে দিব কাকে কাপে দিব, কারণ বাচ্চারা তো দেখা যায় এই আইসক্রিমে এগুলো দিয়ে খেতেই অনেক বেশি আসলে ই করবে। তো যাই হোক, তারপর সেজন্য আমি আবার একটা মোল্ড কিনে আনছি, তারপরে এভাবে আইসক্রিমগুলো সব বানাইছি। তো বানানোর পর আমি একদম মানে আজকে বানাইছি, পরে কালকে বিকেলে আর কি এরকম সময় সবাইকে নিয়ে খেয়েছি।